আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি বাহার খান, চাঁদপুর এগ্রো ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, বরাবর আমরা আজও আপনাদের সামনে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজ আমরা আপনাদের সাথে যে মেশিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে 800 ক্যাপাসিটির 100% অটোমেটিক ইনকিউবেটর। এটি হচ্ছে হাঁস এবং মুরগির ক্ষেত্রে 800, আর কোয়েল পাখির ক্ষেত্রে হচ্ছে এটি টোটাল 2400, 12 24, 1800 সেটার 600 হ্যাচার। তো আজকে আমরা ইনশাল্লাহ এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত কথা বলবো। তো ইনশাল্লাহ পুরো এবং আপনাদের জন্য রয়েছে নতুন বছর উপলক্ষে এই মেশিনটির উপর বিশাল অফার। তো ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আশা করি আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ আপনারা পরবর্তীতে প্রাইসটা আমরা জানিয়ে দিব ইনশাল্লাহ ভিডিও শেষে, এবং মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ। এবং কিছু হয়তো আপনারা যেন অনেক কিছু জানতে পারেন ডিম ফোটানোর জন্য বেসিক কিছু তথ্য আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। তো প্রথমে আমরা মেশিনটির বডি সম্পর্কে বলি। এটা হচ্ছে আমরা সুপার মেলামাইন বোর্ডের এ গ্রেডের বোর্ড এবং 16 mm এর বোর্ড দিয়ে আমরা তৈরি করেছি। আসলে এগুলো বলার কারণ হচ্ছে এখানে বি গ্রেডের বোর্ড ব্যবহার করা যায়, তারপরে 12 mm এর বোর্ড ব্যবহার করা যায়। তো যার কারণে আমরা আপনাদেরকে স্পেসিফিক বিষয়গুলো ভেঙে তুলে ধরি, যেন আপনারা মেশিনের কোথাও থেকে মেশিন কিনতে হলে আপনারা যেন সেগুলো জেনে শুনে বা যাচাই করে কিনতে পারেন। যার কারণে আমরা আপনাদেরকে অন্তত যাতে না ঠকেন, এই কারণে আমরা আপনাদেরকে সব বলে দিচ্ছি। আর দেখুন, এখানে আমরা এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ করে দিয়েছি, যেন পানি লাগলো যেন নষ্ট না হয়। সম্পূর্ণ মেশিনটা আমরা এভাবে ওয়াটারপ্রুফ করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ দেখুন মেশিনটি দেখতে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। বাহিরে একটি আমরা গ্লাস রেখেছি যেন আপনারা ভিতরের পরিবেশটি পর্যবেক্ষণ করতে পারেন। তারপরে এখানে একটি দেখুন, একটি হচ্ছে থার্মোমিটার, বিদ্যুৎ চলে গেলে যেন আপনারা তাপমাত্রা দেখতে পান। হারিকেন ব্যবহার করলে বা অনেক সময় মেশিনেও তাপমাত্রা ব্যতিক্রম হতে পারে, তো যেন আপনারা এখানে তাপমাত্রাটা অ্যাকুরেটভাবে দেখতে পান। তো সেটা আমরা বলে দিব আপনারা কীভাবে বুঝবেন। এটা খুবই সহজ দেখা, এখানে যে দেওয়া আছে, নাম্বারগুলো দেওয়া আছে। তারপরে আমরা একটু ভিতরে দেখি। তো তার আগে আমরা কন্ট্রোলারটি সম্পর্কে বলি। এই কন্ট্রোলারটি হচ্ছে XM18 dual circuit controller ব্যবহার করেছি, যেটা একেবারে 100% অটোমেটিক কন্ট্রোলার, সম্পূর্ণ কম্পিউটার মতো কাজ করবে। তারপরে এখানে রয়েছে পানি দেওয়ার জন্য রিজার্ভ ট্যাঙ্কি। তা আপনারা এখানে 10 লিটার একটি পানির ড্রাম পেয়ে যাবেন এবং ভিতরে একটি পেয়ে যাবেন। তো এখানে আপনারা পানি ঢেলে দিবেন মেশিন তার প্রয়োজন অনুযায়ী। এখানে আপনারা পানি দিবেন, মেশিন তার প্রয়োজন অনুযায়ী পানি টেনে নিবে। তো দেখুন এখন দরজা খোলার সাথে সাথে টেম্পারেচার কমে গেছে, যার কারণে এটি আপনাকে সিগন্যাল দিচ্ছে যে আপনার এটার আর্দ্রতা বা তাপমাত্রার প্রয়োজন। তো আপনারা এই শব্দটি যদি বিরক্তকর মনে হয়, বাট আপনাকে সে অ্যালার্ম দিবে যে এখানে কিছুটার ঘাটতি আছে, তখন আপনারা যদি এটা বিরক্তকর মনে হয় আমরা আপনারা এটা দিয়ে